কথা বলতে গিয়ে যে কথাটা বলে হয়, যে একজনের লেখা থেকে বলি, যে যিনি বলেন যে মানুষ কেবল ঘর ঘর করে গলা শুকায়। কিসের ঘর? ঘর আমাদের কি দেয় যদি না ঘরের মানুষটা আপন হয়? কিংবা এই কথাটা বলেন যে লোকটা খুব গরিব, ভীষণ গরিব। কেমন গরিব বলবো? সাংঘাতিক গরিব, বিচ্ছিরি রকমের গরিব, কারণ লোকটার টাকা পয়সা ছাড়া আর কিছু নেই। এরকম কথা লেখেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আজকে তার মেয়ে আমাদের মধ্যে রয়েছেন, যিনি এখনই বিজ্ঞাপনের ছবি তৈরি করেন। তোমরা তোমাদের বাবার কথা বলবে, তোমাদের মতো করে বলবে। তোমরা কিভাবে তাকে দেখেছো, আমরা যেটা দেখেছি বাইরে থেকে তাদের কাজকর্ম দেখেছি, কিন্তু বাবা হিসেবে তুমি তাকে কেমন দেখেছো? রিহার্সালে বাবা কি করতেন, বাবা নতুন নাটক তৈরি করার সময় কি করতেন, লেখবার সময় কি করতেন, এই কথাগুলো যদি বলো, আমরা যেগুলো জানি না সেগুলো জানতে পারবো।
আমার বাবা যেটা বললেন সঞ্চালক সব্যসাচী, যে হ্যাঁ আমার বাবা রাজাই ছিলেন আর আমি রাজকন্যা। আমি যখন বিয়ে করি উনি মোটেও চাননি আমার বিয়ে হোক, এবং আমি বড় হয়ে বলেওছি যে বাবা হিসেবে তুমি 100-এ 99.9 আর স্বামী হিসেবে কিন্তু বিগ জিরো। তো বললেন, বলছিস এটা তোর মার সামনে বলিস না। তো আমি আর বলিনি, সবাই জানে। তো সেই জন্যে একটাই কথা, আমার বাবা খুব নাটক পাগল মানুষ, ছোটবেলা থেকেই নাটক করেছেন, আর কিচ্ছু ভাবেননি। সংসারের রোজগার কি করে হবে সেটাও ভাবেননি একটা সময়। বাবার প্রতি সব মেয়েরাই অন্ধ থাকে, আমিও অন্ধ, কিন্তু এটা তো সত্যি, আমি দেখেছি। তারপরে নাটক অন্তপ্রাণ এবং বামপন্থী আন্দোলন করার জন্য ভীষণভাবেই ভুক্তভোগী। পরে যখন সিপিএম গভর্নমেন্ট একটু অন্যরকম হয়, তখনও আমার বাবাকে দেখেছি মনমরা হয়ে বাড়িতে বসে থাকতে, নাটক বেরোয় না ওনার হাত থেকে। উনি বলেছিলেন কাকে নিয়ে লিখবো, কি নিয়ে লিখবো, যে বিশ্বাসটা ছিল সেই বিশ্বাসই তো টলে গেছে। তো এই মানুষটা ভাঙাচুরো অবস্থায় যখন পড়ে থাকতেন, তার দুঃখটাও আমি দেখেছি। একজন আপাদমস্তক রাজনৈতিক মানুষ যখন একদম দিশেহারা তার নিজের দলের মানুষজনদের দেখে, তখন সেই কষ্টটা কিন্তু মারাত্মক, আমি দেখেছি, বুঝেছি। তো সেই জন্যে বলবো যে এই মানুষটাকে সব দিক থেকেই তো দেখেছি, ভালোবেসে দেখেছি, রেগে দেখেছি, অভিযোগ নিয়ে দেখেছি। এরপরে যখন আমার বাবা খুব ভালো মঞ্চ সেট ডিজাইন করতেন, ভালো নাটক লিখতেন, ডিরেকশন দিতেন, সবই হতো, কিন্তু খুব প্রচার বিমুখ ছিলেন, একদম প্রচার করতে যেতেন, কোনো কাগজকে ঠিক মতন বলতেন না যে এসে দেখো, একটু ভালো লেখো, এসব বলতোই না।
সিরিয়াল আজ যত সহজ হয়েছে, আজ যত ঘরে ঘরে আছে, তখন তো ছিলই না। খায় না গায়ে মাখে সেটাই কেউ জানতো না। সিরিয়াল সেটা কি, টিভি, টিভিতে আবার অভিনয় হয়, এই দিয়ে শুরু। কতদিন নাক সিটকেছে আমাদের দেখে সবাই বলতো কিসের শুটিং, যেই বলা হতো টিভি, আহ বলে চলে যেত। সুতরাং ওই অবজ্ঞাও দেখেছি, শুনেছি, তারপরে সেটা রেকগনাইজড হলো সেটাও দেখেছি। এক সময় ফিল্ম স্টাররা দেখতেই পারতো না টিভি আর্টিস্টদের, যখন তারা পপুলারিটি গেইন করে। এবং বলবো এই লড়াই জোছন দস্তিদার সোনিক্স টিমের, আমার মাও ছিলেন সেই কোম্পানিতে, বরাবরের মতন আমার মা আলোর পেছনে, সেই আলোর পেছনে দাঁড়িয়ে এই সব মানুষের লড়াইটা দেখেছি। তখন সত্যি দৌড়ে দৌড়ে গিয়ে ভিক্ষে করতে হতো এই কোম্পানির কাছে, ওই অ্যাড এজেন্সির কাছে। দেখো তো, তখন তো শুধু দূরদর্শনে হতো, আর দূরদর্শনে বিজ্ঞাপন নিয়ে যেতে হতো, ওরা কিছু কিনতো না। ভগীরথ যেমন গঙ্গাকে এনেছিলেন, ঠিক তেমনি আমার বাবার বন্ধু শ্রদ্ধেয় কেডি পাল, তিনি আর নেই আমাদের মধ্যে, বিস্ক ফার্মের যিনি মালিক ছিলেন, তিনি বাবার বিশেষ বন্ধু ছিলেন এবং তিনি বলেন জোছনবাবু আমি কিনবো। তখন উনি ক্যালকাটা কেমিক্যালসের সাথে যুক্ত। এই শুরু হলো প্রথম পা ফেলার সিরিয়াল জগতে। সে একটা অদ্ভুত জগৎ, অদ্ভুত দুনিয়া চোখের সামনে ঘুরতে থাকলো। কত লোক আসছে, এ করছে, এবং আমি দেখেছি ঠিক এই জিনিসটার পরেই একটা বিশাল জনগণের মত আমার বিরুদ্ধে ছিল, সেটা আমি বুঝিনি। যখন কোম্পানি বন্ধ হয়ে যায় তখন আমি বুঝেছি কত লোক আমাকে হেট করে। কেন? আমি প্রডিউসার ডিরেক্টর জোছন দস্তিদারের মেয়ে, সাজানো খাবার হাতে করে পেয়েছি, এই ওকে পাট দিবি না। এটা বাবা বলেছিলেন যে দেখ, জোছন দস্তিদারের নাম যখন পেয়েছো, তার ভালোটা পেয়েছো, তার পোকাওয়ালা দাঁতটাও তোমাকে ভালোবাসতে হবে, শুধু হাসিটা ভালোবাসবে তা তো হয় না, হাসির সাথে এটাও নিতে হবে। বলেন সেই জন্যে আমার গুণ যেমন তুমি পাবে, পরে বড় হয়ে বুঝবে এটা অনেক বেশি ভারী। তো আজও অন্যভাবে বুঝি ভার। তখন ছোট ছিলাম, তখন মনে হতো যে হ্যাঁ সত্যি তো। অনেক পরে কাজ পেয়েছি, বসতে হয়েছে অনেকদিন, কিন্তু তার জন্যে কখনো মনে হয়নি বাবা এর জন্যে দায়ী। বাবা তো রাজাই না, আমার কাছে, আমার চোখে বাবা আমার রাজা। বাবা সম্বন্ধে বলতে গেলে শেষ করা যাবে না, তাই এখানেই আমার বক্তব্য শেষ করছি। এভারগ্রিন বাবা।
এখন আজকে এরকম দুজন মানুষের সঙ্গে বসতে পেরেও কিন্তু আমি এই নোয়া ক্যাফের যারা উদ্যোক্তা তাদের আমি ধন্যবাদ দিতে চাই যে আমাদের তিনজনকে একসঙ্গে বসিয়েছে বলে আমি আজকে যার পন্যায় আনন্দিত, যার পন্যায় আমি খুব খুশি হয়েছি, আমার মনটাই ভালো হয়ে গেল। কারণ খেয়ালিকে আমি ভীষণ ভালোবাসি। আমরা নাটক করেছি বহু দিন ধরে একসঙ্গে, মানে we go back a very long way. তাই আমাদের বাবা নিয়েই একটু আগে যখন আলোচনা হচ্ছিল তখন মনে হচ্ছিল একটা কথা সব্যসাচীদার সঙ্গে, যে বাবাকে কি কথা বলা হয়নি।
প্রথমেই বলি একটা কথা, বাবাকে বোধহয় আমি অনেকবার বলেছি যে বাপি আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর আমি খুব বাপিকে চিঠি লিখতাম, আর আমার বাপি আমাকে খুব চিঠি লিখতো। আমার সেই চিঠিগুলোই আমার সব থেকে দামি। আমার যে ধনরত্ন আছে, আমার কোনো ধনরত্ন অ্যাজ সাচ মেটেরিয়াল কিছু নেই, কিন্তু ওই চিঠিগুলো আমার কাছে, মানে আমাকে বোধহয় কোহিনূর দিলেও আমি ওই চিঠিগুলো দেবো না কাউকে। সেই চিঠিগুলোতে আমি দেখছিলাম, আমার বাপির মৃত্যুর পর আমি বাপির ফাইল ঘেঁটে দেখছিলাম আমার লেখা চিঠি। অদ্ভুতভাবে চিঠির শেষে আমরা দুজনেই দুজনকে বলেছি অনেক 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 আকাশের মতো ভালোবাসা। সেই ভালোবাসাটা আমাকে খুব প্রশ্রয় দিত। এখন আমার সবসময় মনে হয় সেই বাপির সেই নিঃস্বার্থ ভালোবাসা, এই আনকন্ডিশনাল লাভ যেটা আমরা বলি, সেটা তো বাবা মা ছাড়া পাওয়া যায় না। সেই ভালোবাসাটা কিন্তু এখন আমার দিক নির্দেশ। আমি কিভাবে চলবো, আমি কিভাবে কথা বলবো, আমি ভালো ব্যবহার করব কি করব না, আমার বাবা মার ভালোবাসা কিন্তু আমার সবসময় মনে করিয়ে দেয়। হ্যাঁ, যে কথাটা বলা হয়নি সেটা হলো thank you. আমি কোনোদিন বাবাকে ধন্যবাদ জানাইনি যে আমাকে আমার জীবনে এতটা স্পেস দেওয়ার জন্য, যে স্পেসটা সমস্ত ব্যাপারে আমি কিভাবে চলবো, কিভাবে উনি আমাকে ডিসাইড করতে দিয়েছেন, ওনার মতামত কোনোদিন আমার ওপর চাপিয়ে দেননি। এবং সেই নিয়ে আমার মার সঙ্গে ওনার যথেষ্ট বাকবিতণ্ডা হয়েছে। আমার মা যখন বলেওছে না ওর এটা করা উচিত, ওর এটা যেখানে যাওয়া উচিত, আমার বাবা বলেছে যে আমরা যে ওকে শিক্ষা দিয়েছি তার উপর বিশ্বাস রাখো, ও ভুল পথে যাবে না, ও যদি ভুল পথে যায়ও ও শিখে ফেরত চলে আসবে, ও সেই ভুলটা, ওকে ভুলটাও করতে দিতে হবে। তার জন্যে আমি আমার বাবা মার কাছে ভয়ঙ্কর কৃতজ্ঞ সেই স্পেসটা আমাকে দেওয়ার জন্য। আমি বাড়ি ফিরলাম স্কুল থেকে, স্কুল থেকে ফিরে খেলতে চলে গেলাম, তারপরে মা বাপি ডেকে বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে একটা নাটক দেখতে যাব। তখন আমি বললাম আমার যদি আমি বলেও ফেলি আমার হোমওয়ার্ক আছে, ঠিক আছে তুমি কাল সকালবেলা হোমওয়ার্কটা করে স্কুলে চলে যাবে, বা এই নাটকটা দেখা খুব ইম্পর্ট্যান্ট, এই থিয়েটারটা দেখলে তোমার অনেক কিছু তুমি শিখবে, চলো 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 এখন আমরা রোদার এক্সিবিশন এসছে কলকাতায়, তুমি কোনোদিন যদি তুমি প্যারিস না যেতে পারো চলো রোদার এক্সিবিশন দেখে আসি, চলো এখানে চিত্তপ্রসাদের ছবির এক্সিবিশন আছে, সেই পেন্টিং এক্সিবিশনে চলো।
গান শুনতে চলো। আমার বাবা মা তারা সেরকম, তারা ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক ছাড়া সেরকম পাশ্চাত্য সঙ্গীত বুঝতেন না। এবং আজ আমি বুঝতে পারি, যখন আমি সন্ধেবেলা সব কাজের শেষে শুতে যাওয়ার আগে আমি যখন একটু আলী আকবরের সরোদ চালাই, আমার তখন মনে হয় আমি আমার বাবা মাকে নিয়ে আছি, কারণ তারা যে যে ভ্যালিউ সিস্টেম আমার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু কোনো কিছু চাপ দিয়ে ঢোকায়নি, সেই বাবাকে আমার কোনোদিন thank you বলা হয়নি। আমার বাবা খুব মিষ্টি একটা মানুষ ছিল, কিন্তু আমার বাবাকে আমি জানতাম যে আমাদের ডিসিপ্লিন করার, মানে বাপি খুব গম্ভীর হয়ে যেত, তখনই আমি জানতাম যে আমি বোধহয় নিশ্চয়ই কোনো ভুল করেছি, আমি কোনো অন্যায় কাজ করেছি। এবং ওনার সেই গাম্ভীর্য আমাকে অনেক কিছু কিন্তু শিখিয়ে দিত। কিন্তু এখন আমার মনে হয় আমার বাবার যে এই উদারতা, এই উদার নীতি, সেটা বোধহয় আমাকে অ্যাকচুয়ালি ঠিক পথে চালিত করেছিল। সেই জন্য কোনোদিন thank you আর আমার বলা হয়নি। আমরা আমাদের বাবাদের মাদের ভীষণ টেকেন ফর গ্রান্টেড করে নিই, তারা সারা জীবন থাকবে, তারা পাশে থাকবে, তারা আমাদের সব কিছুর আবদার টাবদার সবগুলো মেনে নেবে। আমাকে আলী আকবর খান, বিসমিল্লা খান, বিসমিল্লা খানের সঙ্গে আমার একটা, উস্তাদ বিসমিল্লা খানের সঙ্গে আমার প্রেমটা আজীবন থেকে গেছে, সেটা আমার বাপিরই দৌলতে। এই প্রেমটা আমার বাপির হাত ধরেই এসেছে। এরম আরো কত প্রেম যে আমার বাপি আমার জীবনে দিয়ে গেছে, সেইগুলোর জন্য আমার thank you বলা হলো না বাপিকে, যে বাপি thank you for so much of love, মানে এতগুলো প্রেম, রেনোয়ার প্রতি প্রেম, বিসমিল্লা খানের প্রেম, উত্তম কুমারের প্রেম, সেটাও আমার বাপি আমাকে দিয়েছিল। সব কটা প্রেমই কিন্তু বাপিরই দেওয়া, যে আমার thank Yuta বলা হলো না, এইটা একটা থেকে গেল। ধন্যবাদ।
আমার পাশে যারা দুজন বসে আছেন, অ্যাকচুয়ালি রাজার রাজকন্যা প্রকৃত অর্থে তারাই বোধহয়। কারণ একটা জিনিস মনে হয় খেয়ালিদিকে বা পৌলমীদিকে দেখে যে বাবারা মহিরুহ তাদের, এবং বাবাদের অনেক কিছু তারা তাদের প্রজন্মে ক্যারি করে নিয়ে গেছেন। বাবাদের সংস্কার, সংস্কৃতি, বাবাদের কাজ উত্তরাধিকার সূত্রে ব্যাটন নিয়ে তারা এগিয়ে চলেছেন। সৌমিত্র কাকু ছিলেন বাবার বন্ধু। এই দুজনের বন্ধুত্বটা শেষ দিন অবধি থেকে গেছিল, মানে কলেজ আমল থেকে বোধহয় তারা বন্ধু ছিলেন। একটাই কথা প্রথম থেকে শেষ অবধি আমার বলতে ইচ্ছে করে আমার বাবা সম্পর্কে, সেটা হচ্ছে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তাকে সবাই যেরম চেনেন জানেন, বা তার খ্যাতি যেখানে যতটা যা স্পর্শ করেছে বা যা আয়ত্ত করেছে, তো বাবার কাছ থেকে আমি বাবাকে যেমন চিনি বা বাবাকে এক কথায় যা বলতে পারি, বাবার কাছ থেকে যা ইনহেরিট করেছি বা বাবার কাছ থেকে যা পেয়েছি এখনও পেয়ে চলেছি, সেটা হচ্ছে অত্যন্ত সততা, সাধারণভাবে জীবনযাপন, আট পৌড়ে জীবনযাপন করা। আজও বাবাকে দেখি একটা খেটো লুঙ্গি পরে, একটা কুচকোনো জামা হয়তো ছিঁড়ে গেছে বা ফুটো হয়ে গেছে, সেটা পরেও বেরিয়ে পড়তে বাবার খুব একটা অসুবিধা হয় না। তো এই যে সাধারণ আটপৌরে জীবনটা এবং সাধারণভাবে বাঁচার একটা জায়গা পরিসর তৈরি করে দেওয়া, এটাই বাবার কাছে আমার সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞ আজকে। যে আমি হয়তো আজকালকার দিনে আমি বলবো যে আমি আমাদের পাশে যে দুজন বসে আছেন তারাও হয়তো আমরা এই দুনিয়াতে একটু বোধহয় অচল, কারণ একটু ব্যাকডেটেড, একটু কি বলে ঠিক সময়ের উপযুক্ত বোধহয় নই।
হ্যাঁ, একেবারেই
কারণ আমাদের বাবারা যে ভ্যালুসগুলো দিয়ে গেছেন না, সাধারণ খাওয়া দাওয়া, আটপৌরেভাবে থাকা, কাকুকেও দেখেছি বাড়িতে, এই যে একটা স্বর্ণযুগের স্বর্ণ মানুষগুলো তারা চলে গেছেন, কিন্তু তারা আমাদের যা দিয়ে গেছেন সেটা নিয়ে আমরা আজ অবধি চলেছি। কিন্তু সেখানে হয়তো আমরা মিসফিট আজকে দুনিয়াতে, যেভাবে লোকে একটা শো অফ করে একটা অনেক বড় একটা ভাবসাব দেখিয়ে চলে, আমরা সেখানে একটা অত্যন্ত সাধারণভাবে চলা যে জায়গাটা বাড়ি থেকে শিখেছি। বাবা সম্পর্কে খেয়ালি বলছিলেন কতটা দিতে পারেন, বাবাকে 98 না 99 দিয়েছেন নাম্বার। তবে আমি এবং আমার ভাই, আমার মনে হয় আমরা বাবাকে 100-তে 200 দিই। বাবা অ্যাজ এ ফাদার, বাবা হিসেবে 100-তে 200 পান। কেন সেটা বলছি, বাবা হাজব্যান্ড হিসেবে হয়তো 50-50 পান, কারণ হ্যাঁ 50 দিলাম, কারণ
অনেক পেয়েছে। আমার হাজবেন্ড হিসেবে আমার বাবা বেশ কম।
মা হয়তো আরো কমই দিতেন। তবে আমি একদম নিউট্রালি বিচার করে দেখি যে বাবা মাকে বড্ড ভালোবাসতেন, সেদিক থেকে নয় 50-50 দেওয়াই গেল। আর এই ভালোবাসাটা, হ্যাঁ মা হয়তো একটু কমই দিতেন আরো, মার অনেক অভিযোগ ছিল, দুঃখ ছিল, অভিমান ছিল, কারণ সময় তো দিতে পারতেন না, রাত জেগে লিখতেন, স্ট্রাগল। ছোটবেলাটা আমার যেরকম কেটেছে, কেন বলছি বাবাকে 100-তে 200 দিচ্ছি সেটা বলছি, আমরা খুব গরিব ছিলাম ছোটবেলায়। আমার বাবা দাদু ছিলেন রেলওয়েতে চাকরি করতেন, আমার দাদুর বাবা ছিলেন মোক্তার, পারিবারিকভাবে বেশ অভিজাত। কিন্তু বাবা যে ওই MA পড়তে পড়তে পড়াশুনো ছেড়ে দিয়ে লেখার ভূত মাথায় নিয়ে একেবারে একটা কালীঘাট ওরিয়েন্টাল একাডেমি অত্যন্ত সাধারণ একটি স্কুলে চাকরি করতে শুরু করলেন। এবং আমার দাদুর স্বপ্ন ছিল যে বাবা হবেন অধ্যাপক, দাদু সেই স্বপ্নটাই দেখেছিলেন। আর এই সততাটা বাবা ইনহেরিট করেছিলেন দাদুর বাবার থেকে। তো ওই যে দারিদ্র থেকে একটু একটু করে উঠে আসার যে গল্প, মাটিতে বালিশ নিয়ে বসে বাবা লিখতেন, মানে কোনো টেবিল তো ছিল না। এবার বালিতে আমার মায়ের মামা বাড়ি ছিল, সেখান থেকে মা একটা টেবিল ধার করে এনেছিলেন, যে টেবিলে বসে যদি লিখলে বাবার একটু লিখতে সুবিধা হয়। তারপর বাবা আস্তে আস্তে একটা টেবিল কেনেন। কিন্তু এই যে বলে না রাজার রাজকন্যা, সত্যিভাবে আমি রাজকন্যা ছিলাম, কারণ দারিদ্রটা না কখনো স্পর্শ করতে দেয়নি আমাকে। যতটুকু যা ছিল সবটুকু দিয়ে বাবা মা আমাকে ঘিরে রেখেছিলেন সেই সময়টায়। আমার 8 বছর বাদে আমার ভাইয়ের জন্ম হয়, 8.5 বছর বাদে। তখন বাবার সব সময় আস্তে আস্তে ফিরছে। বাবা আনন্দবাজারে যদিও চাকরি করতে ঢুকতে চাননি, কিন্তু তবুও সবাই মিলে অনুরোধ করায় চাকরি করতে ঢুকলেন। তার মধ্যে আমি কাঁদলে ঘুম পাড়ানো, আমাকে খাইয়ে দেওয়া, আমাকে স্নান করিয়ে দেওয়া। আমার মনে আছে আমাকে এক কোলে বসিয়ে, বাঁ কোলে বাঁ হাঁটুতে বসিয়ে বাবা ডান হাতে লিখতেন। সত্যি কথা, বাবার থেকে কি পেয়েছি জানি না, তবে হ্যাঁ, আমি খুব মিডিওকার স্টুডেন্ট ছিলাম, খুব সাধারণ, খুব বেশি পড়াশোনায় একটা খুব ব্রিলিয়ান্ট রেজাল্ট কোনোদিনই করিনি। তবে আমার পড়াশোনার ব্যাপারটা আমার মা দেখতেন, মার বাবার পক্ষে পড়াশোনাটা দেখা সম্ভব হতো না। দুই একটা জিনিস ছোটোখাটো বাবা আমাকে বলে দিতেন, কিন্তু বাকি সব মায়ের। আরেকটা জিনিস বলবো বাবার ক্ষেত্রে, বাবা কতটা স্নেহ ভালোবাসা কথা, সেটা হচ্ছে ছোটবেলা থেকে একটা কথাই বলতেন আমাকে আর ভাইকে, যে যাই করো জীবনে, যেরকম যাই করো, কলকাতার বাইরে কখনো যেও না, আমার কাছে কাছে থেকো, বেঁধে বেঁধে থেকো, এইটাই একটা তোমাদের কাছে আমার দাবি, আমার চোখের সামনে থেকো। তো আমি আর ভাই চেষ্টা করেছি, হয়তো আমার যা কাজ সেটা হয়তো কলকাতার বাইরে গেলে অনেক বেটার হতো, কিন্তু কোনো আক্ষেপ নেই, বাবার কাছে থেকেছি আজ অবধি। বাবার স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ এবং সব কিছু পাই, বাবার কাছে থেকে গেছি। তাতে হয়তো কেরিয়ার সেরকম খুব ফ্লারিশিং নয়, কিন্তু যা করেছি তাতেই তৃপ্ত, কারণ বাবা মায়ের কাছে থাকতে পেরেছি। ভীষণ ভালো জিনিস বলার সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে বাবা হচ্ছেন একজন দেবশিশু আমার কাছে। ছোটবেলা থেকে মা বলে ডাকেন। ঈশ্বরের কাছে প্রার্থনা যেন এই মানুষটিকে আমি আরো অনেক দিন আমার সন্তান রূপে কাছে পাই, সত্যিকারের আমার সন্তানই তিনি।
আমি পৌলমীদির কাছে একটা প্রশ্ন করতে চাই, যদিও আমি আপনার বাবা মা দুজনকেই চিনতাম এবং দুজনের সঙ্গেই খুব ভালো আলাপ ছিল। আমার একটা যেটা প্রশ্ন হচ্ছে যে তুমি নাচটা ছেড়ে যে অভিনয়ে এলে, তো সেটাতে সৌমিত্রবাবু কতটা তোমাকে অভিনয়ের ব্যাপারে উনি তোমাকে বলতেন যে এইভাবে অভিনয় করতে হবে, এইভাবে ওইভাবে? কারণ আমি তোমাদের ফেরা দেখেছি, তোমাদের দুজনের অভিনয় তো অসম্ভব ভালো এবং ডিরেকশনও ভীষণ ভালো এবং তোমার অভিনয়ও আমার ভীষণ ভালো লেগেছিল।
আমাদের একটা বাড়িতে থিয়েটারের অ্যাটমসফিয়ার ছিল। আমার মারও একটা গ্রুপ থিয়েটার ছিল প্রতিকৃতি, যার রিহার্সাল আমাদের বাড়িতে হতো। আমার বাবা সেই নাটকগুলো ডিরেক্ট করতেন। আমার বাবা যখন থিয়েটার করতেন, নাটক ডিরেক্ট করছেন, তখন বোধহয় শুটিংও বন্ধ করে দিতেন। উনি দেশলাই কাঠি, সিগারেটের বাক্স, তখন প্রচণ্ড সিগারেট খেতেন, রাংতা দিয়ে দিয়ে একটা সেট তৈরি করতেন। আমার মা শাড়ি, আমি বললাম যেরকম কস্টিউম ফস্টিউম এইসব এই হতো।
থিয়েটারটা আমাদের মিউজিক রেকর্ডিংটা শ্রীপতি কাকু আমাদের বাড়িতে আসতো, সমস্ত জানলা দরজা বন্ধ করে ওখানে হতো। মানে পুরো জিনিসটা না, থিয়েটারটা একদম আমার রন্ধ্রে রন্ধ্রে ছোটবেলা থেকে ঢুকে গিয়েছিল। বাপির সঙ্গে, বাপি বলতো যে থিয়েটারের মধ্যে থাকো, সেটাই সব থেকে বড় শিক্ষা।
আমি এবার একটু খেয়ালির কাছে আসবো। খেয়ালি, ছোটবেলায় বাবার কোলে বসে দেখেছো বাবা কিরকম ডিরেকশন দিচ্ছে, বাবা কোল থেকে নামিয়ে দিয়ে চলে যেতেন ডিরেকশন দিতে, তারপরে আবার এসে বসে মেয়েকে কোলে নিয়ে আবার ডিরেকশন দেওয়া শুরু করতেন। বাবার ডিরেকশনে তোমার থিয়েটার করা, এবার তুমি ডিরেকশন দিতে গিয়ে বাবার কাজের প্রতি কতটা তুমি হয়েছো বলো?
একটা কথা বাবা বলতেন, আজকে মনে হচ্ছে এটা শুনে, কথাটা খুব ঠিক, নাটকটা রক্তে থাকে, রক্ত নাচে। আর বলেছিলেন যদি কাউকে অভিশাপ দিতে চাও তাহলে বলবে তোর বাড়িতে নাটক ঢুকুক। বলে এই থিয়েটার করলে, গ্রুপ থিয়েটার অবশ্যই করলে তোমার আর কোনো সেভিংস হবে না, তুমি কিচ্ছু করতে পারবে না লাইফে, যা টাকা পয়সা সব ওদিকে চলে যাবে।
থিয়েটার করো,
এবং এটা কত খাঁটি কথা আমি এখন বুঝছি সেটা। তো আর ডিরেকশনের কথা যেটা জিজ্ঞেস করলে আমি বলবো যে আমি যখন নাটক লিখি তখন আমার মনে হয় ডায়ালগগুলো না কেউ বলে যাচ্ছে। একবার আমি খুব আটকে গেছিলাম হঠাৎ, এটা হতে পারে একটা একদম সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন, কিরম মনে হলো বাবা না পাশে দাঁড়িয়ে কথা বলছে। কিন্তু নাটক লেখার সময় আমি বাবার প্রেজেন্স ফিল করি এবং যখন ডিরেকশন দিই তখনও আমি ফিল করি I am like him, আমি আমার বাবার মতো।
আপনাদের স্মৃতিচারণ করতে করতে আমার একটা কথা মনে হলো, যদিও মেয়েরা বাবার বেশি প্রিয় হয়, আমিও ছেলে হিসেবে মায়ের বেশি, I was mother's son লোকে বলে, কিন্তু বাবার কন্ট্রিবিউশন আমার লাইফে অপরিসীম। সেই হাঁটতে শেখা, ভোরবেলা ক্রিকেট খেলতে যাওয়া শীতের ছুটিতে, আমার বাংলা ব্যাকরণ শেখা, সংস্কৃত শেখা, অঙ্ক শেখা। এটা 2014 সালের কথা, বাবা তখন 81 বছর বয়স। বাবা is a patient of prostate cancer and cardiac patient. হঠাৎ দেখি গিয়ে বাবার হাঁটতে অসুবিধে হচ্ছে, and he was diagnosed with a spinal cord tumour. তো ঠিক করেছিলাম যে অপারেশনটা আমি নিজেই করব, এবং প্রত্যেকে ভীষণ শিহরিত হয়ে উঠেছিল, তুমি নিজের বাবার অপারেশন কি করে করবে? তো আমার এইটুকু আত্মবিশ্বাস ছিল যে আমার থেকে ভালো কেউ করতে পারবে না। এবং বাবার চিন্তা ছিল, বাবা আমাকে বলেছিল যে বাবার নিজের কি হবে সেই নিয়ে চিন্তা নেই। বাবা আমাকে বলল যে আমার একটাই ভয়, আমার যদি কিছু হয় সকলে তোকে দোষ দেবে।
এটাই বাবা,
এটাই বাবা।
এটাই বাবা। তো আমার মনে হয় আমি যতটুকু পেরেছি সামান্য হলেও কিছুটা পিতৃতর্পণ করতে পেরেছি, আপনারা তো প্রতিনিয়তই করে চলেছেন। তো খুব ভালো লাগলো আপনাদের এই স্মৃতিচারণ, অপূর্ব।
আজকে আমাদের একটা বিশেষ দিন আসলে, কারণ রূপলী পর্দা, রাজকন্যার জীবন দূর থেকে দেখেছি। আমরা সত্যি খুব সাধারণ, খুব সাদামাটা পরিবার। আমাদের বাড়িতে ঠিক এভাবে আলোকময় কিছু ছিল না, কিন্তু একটা সময় বুঝেছি বাবার স্নেহে আলো অথবা না আলো কিছু এসে যায় না, স্নেহটা স্নেহই, ভালোবাসাটা অনির্বাণ। তো সেই জায়গা থেকে আমিও ঋদ্ধ, আমরা সব মেয়েরাই ঋদ্ধ, আমরা বাবার কাছাকাছি পৌঁছতে পারি। ধ্রুব তারার মতো যিনি আমাদের আলো দেখান, থাকুন অথবা না থাকুন, সেই আলোটা কিন্তু আমরা বহন করে নিয়ে চলি। যদি চলতে পারি তাহলে আমরা ভালো থাকি। তোমাদের জানে না কে, তোমাদের সবাই জানে, তোমরা নিজের পরিচয়ে এত সুখ্যাত, তার সঙ্গে এমন একটা উত্তরাধিকার বহন করে নিয়ে যাচ্ছ, তোমরা আমাদের জীবনেও অনেক আলো। তো এই আলোক শিখা চলতে থাকুক, আমাদের মধ্যেও সঞ্চারিত হোক। তো জোছনবাবু আমাদের গুরুস্থানীয়, সৌমিত্রবাবুর সঙ্গেও একটু কাজ করার সুযোগ হয়েছে। কাজ করি অথবা না করি, তিনি তো মহিরুহ, তিনি তো ছাতা। আর শীর্ষেন্দুদা তো আমি মানে যতদিন বেঁচে থাকবো কোনো না কোনোভাবে ছবি বই সবটাই বলছি থেকে যায়, তো সেগুলো থেকে তো বেরোতে পারবো না। অতএব উনি বা ওরা তোমাদের বাবা, কিন্তু আমাদেরও কিছু কম নন, আমরাও সেই একই দাবি করতে পারি।
হ্যাঁ, না, আমি প্রথমে লিনার তরফ থেকে একটা কথা বলতে চাই। ওর বাবা যখন চলে গেলেন তখন ওর ফেসবুকে না অনেক দিন অবধি বাবার কথা লিখেছিল, এবং ছোট্ট ছোট্ট কথা, ছোট্ট ছোট্ট কথা, সেই দিয়ে বুঝতে পারতাম ওর গভীরতা কতখানি। এখন মানে সবাই ধারাবাহিকের লিনা আর বাবার জন্যে যে দুঃখ প্রকাশ করে লিখছে, সে তো আলাদা দুটো মানুষ। সেই মানুষটাকে দিয়ে বুঝতে পারি আজকে লিনাও কিন্তু আমাদেরই মতন স্বজন হারানোর ব্যথায় এবং আনন্দে দুটোই সমানভাবে আছে আমাদের সাথে। কারণ বাবাদের কথা বলতে গেলে তো আনন্দ হয়ই, আর ওনারা যে নেই সেটা ভেবে দুঃখ হয়, দুটোই সত্যি। এই মুহূর্তটা দেওয়ার জন্যে নোয়াকে, বিশেষ করে লিনাকে অনেক ধন্যবাদ, কারণ বাবার কথা আর কে জানতে চায়।
ওই যে বলছেন না thank you, তো আমার এখনো সুযোগ আছে বলার, আমি একবার বলে দেবো thank you. আর আমি যখন আসছিলাম আমার ভেতরে চোখে একটা অদ্ভুত জল চেপে নিয়ে আমি এসেছি। আমি জানি না, আমি বাবাকে বাড়িতেই রেখে এসেছি, তিনি সুস্থই আছেন, কিন্তু বাবার কথা বলবো বললেই এটা কিরকম আবেগ, বাবারও তো বয়স হচ্ছে। আর নোয়া তো ঋদ্ধ করলোই আমাকে, আমাকে সুযোগ দিল বাবার কথা বলার। অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, আবার ডেকো।